হ্যালো বন্ধু, Normal ranna ghar-এর পক্ষ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আবার নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আজকের রেসিপি মূলো, শিম, ক্যাপসিকাম, বেগুনের পাতুরি। দেখুন আমি শিমগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। শিমের শিরাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। এবারে সতেজ শিম, সাদা শিমও নিয়ে এসেছিলো, সাদা শিমগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। আর এই শীতেই শিম পাওয়া যায়। দেখুন মূলোগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে সব বানিয়ে নেব। দেখুন ক্যাপসিকামটাও লম্বা লম্বা করে কেটে নেব। এবার বেগুনগুলোকেও আমি কেটে নিচ্ছি লম্বা লম্বা করে, একই সাইজের সব কেটে নিচ্ছি। দেখুন আমার সব কাটা হয়ে গেছে। মূলো নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, বেগুন নিয়েছি, শিম নিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি। এবার আমি পেস্ট করে নেওয়ার জন্যে ঢেলে নিচ্ছি মিক্সিতে। দেখুন সর্ষেটাও নিয়ে নিচ্ছি, দুটো একসাথে পেস্ট করে নেব। এবার দুটো কাঁচা লঙ্কা ওতে দিয়ে দিচ্ছি। ঢাকাটা লাগিয়ে দিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটু লবণ দিলাম আর হলুদ দিলাম। এবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দেখুন আমার সব কাটা সবজিগুলো কত সুন্দর লাগছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু ভেজে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেও ভালো লাগছে। বেগুনটা ভেজে নিলে তার স্বাদটা একটু ভালো হয়, তাই আমি বেগুনটা ভেজে উঠিয়ে রাখবো। দেখুন আমি উঠিয়ে নিলাম এবার বেগুনগুলো।
আবার কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। এবার কাঁচা পাকা লঙ্কা 4টে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার মূলোগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। মূলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটি সবজি। মূলো আমাদের খাবারের রুচি নিয়ে আসে, গ্যাস অম্বল কাটায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। আর এই শীতেই মূলোটা পাওয়া যায়। এবার শিমগুলো দিয়ে দিচ্ছি কেটে রাখা। আমার দুটো কালারের সিম ছিল, সাদা সবুজ দুটোই। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার হলুদ দিয়ে দিচ্ছি খুব সামান্য। এবার ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আবার নেড়ে দিচ্ছি ভালো করে। জিরে গুঁড়ো দিলাম। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আবার একটু জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম। দেখুন সিদ্ধ হয়ে এসেছে। এবার বেগুনগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি সর্ষে পোস্ত পেস্টটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গরম ভাতে সর্ষে পোস্ত দিয়ে ক্যাপসিকাম, মূলো, শিম, বেগুনের পাতুরিটা দুর্দান্ত লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন সর্ষে পোস্তটা আমার দেওয়া হয়ে গেল। আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। কালারটা কত সুন্দর এসেছে।
সব সিদ্ধ হয়েই গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকা খুললাম, আমার রেডি হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি ওপর থেকে। আপনারা না চাইলে চিনিটা নাও দিতে পারেন। কয়েকটা কাঁচা লঙ্কা ওপরে ছড়িয়ে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন রেডি হয়ে গেছে আমার সর্ষে পোস্ত পাতুরি, মূলো, বেগুন, ক্যাপসিকাম, শিমের। আপনারা ঘরে বানাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।